আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহরবানিতে ভালো আছেন। সৌদি আরবে কর্মরত প্রবাসী ভাইদের জন্য আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২০২২ সালের অক্টোবর মাসের শেষের দিকে সৌদি সরকার শ্রম আইনে একটি বড় পরিবর্তন আনে। তারা কর্মীদের জন্য ঝুঁকিপূর্ণ হুরুব প্রথা বাতিল করে তার পরিবর্তে কর্মচুক্তি বাতিল বা টার্মিনেশন পদ্ধতি চালু করে। অনেকে এই নতুন পদ্ধতিকে আতঙ্ক হিসেবে দেখলেও এটি আসলে প্রবাসী কর্মীদের অধিকার রক্ষার একটি যুগান্তকারী পদক্ষেপ। আগে যেখানে একজন কফিল বা মালিক চাইলেই সামান্য কারণে কর্মীর বিরুদ্ধে হুরুব বা পালিয়ে যাওয়ার অভিযোগ করতে পারতেন, এখন সেটি আর সম্ভব নয়। নতুন এই ব্যবস্থা কর্মীদের একটি নির্দিষ্ট সুরক্ষা দিয়েছে। টার্মিনেশন বা কর্মচুক্তি বাতিল প্রক্রিয়াটি কি? বর্তমান নিয়মে কোনো মালিক তার কর্মীর সাথে চুক্তি বাতিল করতে চাইলে তাকে কিউয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নোটিশ প্রদান করতে হয়। এই নোটিশ পাওয়ার পর কর্মী ৬০ দিনের একটি বিশেষ সুযোগ পাবেন। এই সময়ের মধ্যে কর্মী চাইলে নতুন কোনো কোম্পানিতে কাজের আবেদন করে স্পন্সরশিপ পরিবর্তন বা কাফালা করতে পারবেন অথবা আইন মেনে ফাইনাল এক্সিট ভিসায় দেশে ফিরে যাওয়ার প্রস্তুতি নিতে পারবেন। মূলত এই ৬০ দিনের সুযোগটি কর্মীদের জন্য সবচেয়ে বড় সুরক্ষা। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, সঠিক তথ্যের অভাবে অনেক প্রবাসী ভাই এই সুযোগটি কাজে লাগাতে পারছেন না। তারা এই নোটিশ বিষয়ে জানতেই পারেন না। ফলে ৬০ দিন পার হয়ে গেলে তাদের স্ট্যাটাস স্বয়ংক্রিয়ভাবে কাজের অনুপস্থিত বা হরুব হয়ে যায়। একবার এই স্ট্যাটাস চলে আসলে তা থেকে বের হওয়া প্রায় অসম্ভব। তাহলে এই পরিস্থিতি থেকে বাঁচার উপায় কি? এর জন্য দুটি গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ করতে হবে। মনে রাখবেন, এই নিয়মগুলো শুধুমাত্র কমার্শিয়াল পেশার কর্মীদের জন্য প্রযোজ্য, পারিবারিক ড্রাইভার বা গৃহকর্মীদের জন্য নয়। প্রথম ধাপ, আপনার কিওয়া অ্যাকাউন্ট সচল রাখুন। সৌদি আরবে কর্মরত প্রত্যেক কর্মীর জন্য কিওয়া প্ল্যাটফর্মটি অত্যন্ত জরুরি। আপনার অবশ্যই একটি রেজিস্টার্ড কিওয়া অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টের সাথে আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে কিনা তা নিশ্চিত করতে হবে। যখন আপনার মালিক চুক্তি বাতিলের নোটিশ দেবেন, কিউয়া থেকে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি সতর্কতামূলক এসএমএস পাঠানো হবে। এই মেসেজটি পেলেই আপনি সতর্ক হয়ে যাবেন এবং ৬০ দিনের মধ্যে ব্যবস্থা নিতে পারবেন। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, নিয়মিত কিউয়া অ্যাকাউন্ট চেক করুন। অনেক সময় টেকনিক্যাল কারণে মোবাইলে এসএমএস নাও আসতে পারে, তাই শুধু এসএমএসের উপর নির্ভর করে বসে থাকা যাবে না। এটি সবচেয়ে বড় ভুল। আপনাকে অবশ্যই প্রতি ১০ থেকে ১৫ দিন পর পর নিজের কিউয়া অ্যাকাউন্টে লগ করে আপনার কন্ট্রাক্ট স্ট্যাটাস বা চুক্তির অবস্থা পরীক্ষা করতে হবে। সেখানে যদি টার্মিনেটেড বা Absent from work সম্পর্কিত কোনো নোটিশ দেখতে পান, তাহলে দেরি না করে সাথে সাথেই নতুন চাকরির সন্ধান শুরু করুন এবং কাফালার জন্য আবেদন করুন। আগে থেকে সতর্ক থাকলে আপনার ইকামায় কখনোই চূড়ান্তভাবে হুরুব আসবে না। এই সহজ দুইটি নিয়ম মেনে চললে আপনি আতঙ্কিত না হয়ে সৌদি আরবের নতুন শ্রম আইনের সুবিধা নিতে পারবেন এবং নিজের কর্মজীবন সুরক্ষিত রাখতে পারবেন। প্রিয় ভাইয়েরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।